আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এগুলো সব সিরামিক্সের স্যাম্পল, বাহিরের ওয়াল এবং উপরের স্লোপ ছাদ এর জন্য এই টাইলসগুলো। টাইলসের নাম হলো Mirpur ceramics kahdem ceramics। এই টালিগুলো কারো যদি প্রয়োজন হয়, বিশেষ করে বরিশাল বিভাগের ভিতরে দক্ষিণবঙ্গে, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট সুন্দরভাবে পৌঁছে যাবে। এবং এই টাইলসের অরিজিনাল যে দাম সেই দামই রাখা হবে। অনেকে আছেন যে টাকা পয়সা ঠিকই খরচা করতেছেন, কিন্তু অনেক জায়গা থেকে এই অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছেন না। এগুলো বি গ্রেড আছে অন্য অন্য কোম্পানির, কিন্তু এই যে টাইলসগুলো, এগুলো হলেও অরিজিনাল Mirpur ceramics kahdem ceramics। টাইলসের পিছনেই লেখা থাকবে খাদেম। আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে তারপর টাইলস এই টালিগুলো ক্রয় করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই টালি বসাতে বসানোর জন্য সুন্দর ভালো মিস্ত্রি পাওয়া যায়, সুদক্ষ কারিগর আপনার বাড়িতে গিয়ে সুন্দরভাবে টালি ফিটিং করে চলে আসবে। কারো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন।